জামাতের নায়েবে আমির, নায়েবে আমির শব্দটা তারা তাদের মতো করে ব্যবহার করে। আমাদের অন্যান্য যে গতানুগতিক রাজনৈতিক দলগুলো রয়েছে সেখানে এই পদবিটি সহসভাপতি, এরকম একটি পদ। তো এই ভদ্রলোক সাবেক সংসদ সদস্য এবং এই মুহূর্তে জামাতের one of the top three, তিনজন গুরুত্বপূর্ণ নেতা, জনাব আমির এবং জনাব সাধারণ সম্পাদক জনাব গোলাম পরওয়ার এবং জনাব নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ তাহের। এর বাইরে আরও জামাতের প্রায় ডজন খানেক গুরুত্বপূর্ণ নেতা আছেন যারা এই সময়টিতে জনগণের সম্মুখে আসছেন। জামাত সেই দু হাজার নয় সন থেকে আমি টকশো শুরু করি। তো সাধারণত জামাতের লোকজন টকশোতে আসতে চাইতেন না। আমি দুইবার জিল্লুর রহমান সাহেবকে কনভিন্স করে দুজন অতিথিকে আমি ডেকেছিলাম, মূলত আমার ইন্টারেস্টে। একজন ছিলেন জামাতের হামিদুর রহমান আজাদ, তখন সংসদ সদস্য ছিলেন, এবং ওই অনুষ্ঠানের মাধ্যমে তার সঙ্গে আমার একটা ব্যক্তিগত সম্পর্ক স্থাপন হয় এবং সেই সম্পর্কটি এখনও বন্ধুত্বের পর্যায়ে রয়ে গেছে। হামিদুর রহমান আজাদ, ডক্টর হামিদুর রহমান আজাদ। আর একজন হলেন জনাব তাজুল ইসলাম, এখন যে চিফ প্রসিকিউটর রয়েছেন আন্তর্জাতিক ট্রাইব্যুনালের, অপরাধ ট্রাইব্যুনালের। তো ওনার সঙ্গে যখন দেলোয়ার হোসেন সাঈদীর বিচার হচ্ছিল বা যুদ্ধাপরাধের বিচার হচ্ছিল, তিনি প্রায় সবার পক্ষেই ওকালতি করছিলেন। ওই সময়টিতে চ্যানেলের তৃতীয় মাত্রার একটি অনুষ্ঠানে আমি জিল্লুর সাহেবকে বললাম যে ওই ভদ্রলোককে ডাকেন। তো ওই সময়টিতে আমার ব্যক্তিগতভাবে জামাতের প্রতি একটা দুর্বলতা ছিল। দুর্বলতা ছিল আওয়ামী লীগের অত্যাচার এবং অতি নির্যাতনের কারণে। আমার কাছে মনে হলো যে তারা কথা বলতে পারছেন না, তাদের আদর্শ তারা প্রচার করতে পারছেন না। যদিও ব্যক্তিগতভাবে জামাতের যে ধর্মতত্ত্ব, থিওলজি, ওহাবিবাদ, তারপরে মওদুদিবাদ, এই বিষয়গুলোর সঙ্গে আমার দ্বিমত রয়েছে। আমি ইসলাম বলতে যেটি বুঝি এটা মধ্যপন্থা, যেটিকে অনেক আহলে সুন্নাত ওয়াল জামাত বলেন, ঠিক সেই আহলে সুন্নাত ওয়াল জামাতের মতো করে ধর্মকর্ম করা, আবার একই সঙ্গে জামাত যেটা অপছন্দ করে, অর্থাৎ এই যে পীর, মাজার, কবর পুজো করা, এগুলো নিয়ে বাড়াবাড়ি করা, এই বিষয়গুলো আমার পছন্দ নয়। তবে আমার সাথে এই দুই গ্রুপেরই একটা দূরত্ব। সেই দূরত্বটা হলো জামাত যেভাবে মাজার পূজারীদেরকে, পীর পূজারীদেরকে বা যারা পীরতন্ত্র করেন তাদেরকে ঘৃণা করে, তাদেরকে প্রতিরোধ করতে চায়, তাদেরকে অপদস্থ করতে চায়, এই জায়গাটাতে আমি দ্বিমত পোষণ করি।
আবার আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা লোকজন রয়েছেন তাদের একটা ধারণা যে তারা ছাড়া অন্য মতাদর্শে যারা লোকজন তারা ভালো না, অনেকে কাফের, অনেকে ইসলাম থেকে খারিজ হয়ে গেছে। আপনি কিছু আলেম ওলামা যারা আছেন, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের ধারক বাহক বা মুখ্য আলেম হিসেবে মনে করেন, দেখবেন যে এরা খুবই অহংকারী, প্রচণ্ড অহংকারী এবং তারা খুব গালাগালি করেন, উগ্রতা দেখান এবং নিজেদের শ্রেষ্ঠত্ব তারা জাহির করেন। এই লাইনের অর্থাৎ আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশে অনেকে প্রতিষ্ঠা করেছেন একটা ধারাবাহিকতা, কিন্তু আমি আশির দশকের থেকে বেশ কয়েকজন লোককে চিনি যারা এখন যারা আহলে সুন্নাত আছেন তাদের সবারই উস্তাদ ছিলেন, উস্তাদুল আল্লাম। এদের মধ্যে একজন ছিলেন কমলাপুর রেলওয়ে জামে মসজিদ, কমলাপুর রেলওয়ে জামে মসজিদ, এটার খতিব ছিলেন জনাব তাহের, তো আবু তাহের, আবু তাহের এরকম। তো অসাধারণ বক্তা ছিলেন, কিন্তু উনি মাইল্ড ছিলেন। আরেকজন ছিলেন মাওলানা আব্দুল জলিল, উনি মারা যাওয়ার পরে তো উনি আহলে সুন্নাতুল জামাতের মহাসচিব অথবা সভাপতি এরকম কিছু একটা ছিলেন। তো উনি খুব রাগী ছিলেন, প্রচণ্ড রাগী ছিলেন, উগ্র ছিলেন। উনি আবার শাহজাহানপুর রেলওয়ে কলোনি মসজিদ যেটা আছে ওই মসজিদের খতিব ছিলেন, গাউসুল আজম মসজিদ। তারপরে চট্টগ্রামে যে আলফালাহ মসজিদের যিনি খতিব ছিলেন দীর্ঘকালীন সময়, এই ভদ্রলোক আহলে সুন্নাতুল জামাত করতেন, তার সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক ছিল। তো আমি তাদেরকে দেখেছি। আবার যেহেতু জামাতের আলেম ওলামাদের সঙ্গে অনেকের সঙ্গে পরিচয় আছে, এই এদের উগ্রতা বাদ দিয়ে দুটো দলের মধ্যেই তারা যে প্রচার প্রচারণা চালাচ্ছেন এগুলোর মধ্যে আমি অনেক যৌক্তিকতা খুঁজে পাওয়ার কারণে আমি অনেকটা লিবারেল মানুষ হিসেবে উভয় পক্ষের সাথে সম্পর্ক বজায় রেখেছি। এই জন্য অনেকের প্রতি আমার মমত্ব, অনেকের প্রতি মমত্ব, আমি কারোর মধ্যে কনজারভেটিভ হতে পারিনি, একদম হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী লীগের হয়ে বিএনপিকে কখনোই ঘৃণা করতে পারিনি, একেবারে আমার শৈশব থেকে কখনো আমি বিএনপিকে ঘৃণা করতে পারিনি। আমি বিএনপির অনেক অনুষ্ঠানে গিয়েছি যখন আমি স্কুলে পড়ি, অনুষ্ঠান হলেই আমি যেতাম। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন পড়েছি ছাত্রলীগ করতাম, কিন্তু বি চৌধুরী বক্তব্য দিচ্ছেন আমি শুনতে যেতাম। তারপরে জাতীয় পার্টির মিজানুর রহমান চৌধুরী বা শাহ মোয়াজ্জেম সাহেব বক্তব্য দিচ্ছেন, আমি কিন্তু শুনতে যেতাম। তারপর বিএনপির আব্দুস সালাম তালুকদার অথবা কে এম ওবায়দুর রহমান বক্তব্য দিচ্ছেন, মন্ত্রমুগ্ধের মতো আমি শুনতে যেতাম। আমার মধ্যে কখনো এরকম একেবারে কনজারভেটিভনেস ছিল না। অথবা আওয়ামী লীগের যারা বক্তব্য ভালো বক্তব্য দেন তাদেরকে আমি সবসময় একেবারে শৈশব থেকে আমি তাদের বক্তব্য শোনার জন্য বহু মাইল অতিক্রম করে গিয়েছি। এটা আমার একটা যাকে বলা হয় লিবারেল, মানে লিবারেল যে ডেমোক্রেটি, সেই সহনশীলতা রাজনীতির একটা অভ্যাস ছোটকাল থেকে গড়ে উঠেছে। ফলে আওয়ামী লীগ ছেড়ে এসেছি, বিএনপিতে এসেছি, কিন্তু বিএনপিতে আসার পরেও আওয়ামী লীগকে বিএনপির অন্য সব নেতাদের মতো আমি ঘৃণা করতে পারিনি। অথবা অনেক সময় দেখা যাচ্ছে যে নিজের ভার্জিনিটি, সততা প্রমাণ করার জন্য, সতীত্ব প্রমাণ করার জন্য অনেকে খুব বেশি যাকে বলা হয় ওভার অ্যাক্টিং করেন, তো সেটা আমার দ্বারা হয়নি। অনেক হিন্দু বলে হয়ে থাকে যে যারা মুসলমান হয়ে যায় তারা খুব বেশি বেশি গরু খেতে পছন্দ করে। আবার বিএনপির অনেক লোক আওয়ামী লীগে এসে বিএনপিকে খুব গালাগালি করে, আওয়ামী লীগের অনেক লোক বিএনপিতে এসে বিএনপি আওয়ামী লীগকে খুব গালাগালি করে। তো ওই জিনিসটা আমি আসলে কখনো পারিনি, পারবো না, আর পারতে চাইও না। তো অসম্মানের কথা, অমর্যাদাকর, মানে মর্যাদা হানির কথা যে আমরা কেন সেই অন্য মুসলিম কান্ট্রি থেকে জাকাত এনে আমাদের এই দেশে বিতরণ করবে। এমনিতেই বঙ্গবন্ধুর জামানাতে সেই তলাবিহীন ঝুড়ি, বটমলেস বাস্কেট, এই কথা নিয়ে খুব যাকে বলা হয় বিতর্ক হচ্ছিল এবং এখন পর্যন্ত হচ্ছে যে হেনরি কিসিঞ্জার বাংলাদেশকে যে তলাবিহীন ঝুড়ি বলেছিলেন সেটাই বঙ্গবন্ধুর কারণে তলাবিহীন ঝুড়ি তৈরি হয়েছিল, যে যেখানে সারা দুনিয়া মুক্তিযুদ্ধের পর বাংলাদেশকে সহযোগিতা করেছে, কিন্তু সেই সহযোগিতা সরকার কাজে লাগাতে পারেনি, তলাবিহীন ঝুড়ির মতো সেটা নিচে পড়ে গেছে। তো সেই দিক থেকে জামাত কি করবেন, তিনি একটা ভিক্ষুকের জাতি তৈরি করবেন, তারা যে জাতি সারা দুনিয়াতে ভিক্ষা করে বেড়াবে, মুসলমানদের দরবারে ভিক্ষা করে বেড়াবে। তো এই কথা নিয়ে খুবই বিতর্ক হচ্ছে। জামাতের উচিত এই ধরনের কথাবার্তা পরিহার করা, আর এই ধরনের বিশ্ব মঞ্চে গিয়ে কী কী কথা বলা উচিত সে বিষয়ে ট্রেনিং দেওয়া। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।